নিজেকে দেখাতে গিয়ে শুধু তোমাকেই দেখছি এই বসন্ত সন্ধ্যায়। সমস্ত আড়াল, অভিমান, সমস্ত সীমারেখা উপেক্ষা করে আজ তোমারই সামনে এসেছি। এই আনমনা মন, মনের ভেতর তরঙ্গ, এই ভ্রুভঙ্গি, এই ঠোঁটের উচ্চারণ, সব যদি আলাদা মনে হয়, এসো তাহলে স্পর্শে বুঝি দুরন্ত অস্থিরতা। এসো ক্রমাগত আঁকড়ে ধরি আর ক্রমাগতই বাঁচার চেষ্টা করি। হে আমার কাঙ্ক্ষিত প্রেম, আগে তো বলনি কখনো ভালোবাসায় এত কষ্ট থাকে, এত আলোড়ন, এত নিঃসঙ্গতা। কখনো কিছু তো বুঝে নিও, কিছু অনুচ্চারিত শব্দ, কিছু সমুদ্র ফেনায় ছিটে ফোটা যন্ত্রণা। বুঝে নিও আজ পূর্ণিমা নাকি অমাবস্যা, আকাশে চাঁদ আছে কি নেই কিচ্ছু জানি না আমি। শুধু বসন্ত জানি আর জানি তোমাকে। তাই তো তোমারই সামনে এসেছি, তোমাকেই দেখছি। দেখছি ভরসার মতো করে, কান্নার মতো করে, স্পর্ধার মতো করে, ইচ্ছের মতো করে। শুধু তোমাকেই দেখছি, অথচ আমি নিজেকেই দেখাতে এসেছিলাম এই বসন্ত সন্ধ্যায়।